আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অসংখ্য মানুষ প্রতিদিন আসছেন এই ডিপিআরসি হসপিটালে, যেটা ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে অবস্থিত। ঠিকানাটা হচ্ছে বারো বাই এক ঢাকা শ্যামলী রিং রোড। এই ঠিকানাটা এখন অনেকেরই মুখস্থ, বা যারা জানেন না তাদের জন্য আসলে একটু বলছি। ব্যথাজনিত যে কোনো ধরনের সমস্যা, স্ট্রোকজনিত সমস্যা, যে কোনো ধরনের এই সকল ব্যথা যখন আপনার আসবে, ম্যাক্সিমাম মানুষই এই মুহূর্তে সবার আগে চিন্তা করেন এই ডিপিআরসি হসপিটালের কথা। যেটা আপনারা যখন আমাদেরকে ফোন করেন, অসংখ্য পেশেন্ট আছেন, তাদের মাধ্যমে আসলে আমরা এই কথাগুলো জানতে পারি। প্রতিদিন হাজারো রকম সমস্যা নিয়ে বিভিন্ন মানুষ আসছেন, কারো পায়ে ব্যথা, কারো কোমরে ব্যথা, কারো হাতে ব্যথা, দীর্ঘদিনের সমস্যা, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ বিশ বছর, বিভিন্ন মেয়াদে তারা রোগের আক্রান্ত ছিলেন এবং তাদের যে জীবনের যে কষ্টের কথাগুলো তারা আমাদের সাথে শেয়ার করেন, মাঝে মাঝে এমন হয় যে আমরা আসলে কান্না ধরে রাখতে পারি না, এতটা মিজারেবল লাইফ তারা লিড করেছেন। ইভেন এমন অনেক পেশেন্টকে আমরা পাই যারা সুইসাইড পর্যন্ত করতে গিয়েছিলেন, বাট আল্লাহর রহমতে হয়তো সেখান থেকে তারা ফিরে এসেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, সুস্থ স্বাভাবিক অবস্থায় যখন ফিরে এসেছেন, সে যে কি একটা আনন্দ তারা আসলে ভাষায় প্রকাশ করতে পারেন না। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, খুবই কর্মঠ এবং সংসারী একজন বোন, দুই সন্তানের জননী। খুব বেশি দিন আগে না, গত কয়েক মাস আগেই হঠাৎ করে ওনার হাতে ঝিঝি শুরু হয় এবং এই প্রবলেমটা এর আগে কখনোই ওনার ছিল না। হঠাৎ করে যখন অনুভব করেন, একটা সময় দেখেন এটা একটা ক্রনিক পর্যায়ে চলে গিয়েছে। চিকিৎসা খুঁজে পাচ্ছিলেন না, কোথায় যাবেন সেটাও খুঁজে পাচ্ছিলেন না, বাট সোশ্যাল মিডিয়ার বদৌলতে তিনি এই ঠিকানাটা আসলে খুঁজে পান এবং আজকে উনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং ভালো আছেন এবং অনেকদিন পর উনি ঘুমাতে পারছেন ব্যথামুক্তভাবে, ঝিঝিমুক্তভাবে। দর্শক, আসুন না একটু ওনার সাথে পরিচিত হই, কি হয়েছিল, কিভাবে উনি এই সমস্যার সাথে উনি যুদ্ধ করেছেন এবং আজকে উনি আসলে কেমন আছেন। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
আপনার আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম আয়েশা আক্তার লাজুক,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বিক্রমপুর,
বিক্রমপুর কোথায়?
রারিখাল।
রাড়িখাল। আমরা জানি আপনি একজন হাউস ওয়াইফ, পাশাপাশি কি কোনো কাজ করেন, মানে সংসারের হেল্পের জন্য বা এমন কিছু?
হ্যাঁ, আমি ঘরের সমস্ত কাজ নিজেই করি, মানুষ দিয়ে কাউকে কোনো কাজ করতে দিই না, নিজে সম্পূর্ণ কাজ করি।
আচ্ছা, পাশাপাশি আমরা জানি আপনি একটু সেলাইয়ের কাজও করেন, যেটা
হ্যাঁ, আমার ছোটবেলা থেকে সেলাই করার অনেক শখ ছিল।
একটা শখ আছে এবং সেটা দিয়ে আপনার কিছুটা উপার্জন হয়, হাত খরচটা আপনার চলে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ,
তার মানে খুব পারফেক্ট একজন নারী।
সো আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আপনি ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন কি হয়েছিল আপনার এবং এটা ঠিক কতদিন আগে প্রথম শুরু হয়?
জি। আমার প্রথম হাতে ঝিঝি লেগে যেত, আমি ভাবতাম হয়তো বা এমনি আমার হাতে ঝিঝি লেগে যাচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রতিদিন রাত্রে আমি ঘুম আসলেই আমার হাত ঝিঝি লেগে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম। এটা কি দুই হাতে করতো না নির্দিষ্ট কোনো হাত?
আগে প্রথমে এক হাত করতো, তারপর দেখা যাচ্ছে আরেক হাতেরও দুই আঙ্গুল করতো।
আচ্ছা।
তো আমি সামনে একটা আপনার ইটার নাম হচ্ছে একটা ডাক্তার দেখাইছি ভালো ভালো জায়গায়, সে আমাকে এমআরআই দিল।
হুম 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 হুম
এমআরআইতে রিপোর্ট আসলো আমার ছয়টা রক্ত চাপ খেয়ে আছে আর তিনটা হাড়ের জেল বের হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা।
এই কথা শোনার পরে উনি বলল যে আপনার কী করতে হবে, থেরাপি দিতে হবে, দশটা থেরাপি দেন।
ওকে। হুম হুম
তো আমি দশটা থেরাপি দিলাম। দেওয়ার পরে ওই থেরাপিস্ট বলল যে ব্যায়াম করেন। আমি ব্যায়াম করার পর পর আমার ঝিঝিটা ছেড়ে গিয়েছিল, কিন্তু ডাক্তার সাহেব আবার বললো যে ব্যায়াম করার দরকার নাই।
হুম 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 হুম। আচ্ছা।
তো ব্যায়ামটা ছেড়ে দিলাম, পরে আবার ঝিঝি লেগে গেল। আমি তো রাত্রে ঘুম আসতে পারি না, সারা রাত জেগে থাকি, ঘুম নাই, চোখে এক ফোঁটা, অনেক কষ্ট পাচ্ছিলাম।
হুম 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 হুম।
কিন্তু কোনো ভালো ডাক্তারের পরামর্শ আমি পাইতেছিলাম না।
আচ্ছা। হুম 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 হুম
পরে দেখলাম যে আজকাল তো ইউটিউবে অনেক কিছু দেখা যায়, আমি তাহলে একটু ইউটিউব দেখি।
হুম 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 হুম
তো ইউটিউব দেখে আমার মনে হইল কি, অনেকের ভিডিও দেখছি, কিন্তু স্যারের যে কথা, যে স্যারের যে ব্যবহার, স্যারের যে ইসলাম নিয়ে যে একটা অন্যরকম মনোভাব, এগুলা দেখে আমার স্যারের বেশি পছন্দ হয়েছে, বিশ্বাস চলে আসছে।
হুম হুম। একটা বিশ্বাস চলে এসেছিল। হুম হুম।
আর আমি এইখানে আসার পরে দেখলাম যে স্যার ইউটিউবে কি ব্যবহার করে তার চেয়ে অধিক অনেক বেশি ভালো ব্যবহার করে তার রুগীদের সাথে।
অনেক বেশি।
নিজের সন্তান যেভাবে মানুষ কেয়ার নেয়, স্যার ঠিক সেভাবে কেয়ার নেয়।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।
আর এখানে থেরাপিস্টরাও খুব ভালো, খুব ভালোভাবে।
আচ্ছা, তো সেই অনুযায়ী আপনি স্যারের আন্ডারে থেকে ভর্তি হওয়া শুরু করলেন এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল প্রতিদিন তিন বেলা করে।
হ্যাঁ, আমি তো প্রতিদিন কান্নাকাটি করতাম।
হুম হুম হুম
থেরাপিস্ট আমাকে বোঝাতো যে কান্না করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি ভাবতাম আমি কখনো সুস্থ হব না, আমার জীবনটা হয়তো এভাবেই চলে যাবে।
হুম হুম। ওই সময়টার কথা একটু বলেন তো, যখন আপনি দেখছেন হাত ঝিঝি করছে, হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমানোর চেষ্টা করছেন কিন্তু ঘুমাতে পারছেন না।
না, আমার দুই তিন মাস যাবত আমি একদম ঘুম আসতে পারি না।
আচ্ছা, মানে দিনের বেলা কাজ করছেন, ঠিকমতো ঘুমাতেও পারছেন না।
এখন হ্যাঁ, দিনের বেলা ভালো লাগ দিনের বেলা এমনি ভালো লাগতো, কিন্তু রাত্রে হইলে আমি আর ঘুমাইতে পারতাম না।
হুম হুম। মানে তখন একটা সময় হচ্ছে রাত আসতেছে, সন্ধ্যা হচ্ছে, তখন একটা ভয়ঙ্কর সময় ভয় কাজ করা শুরু হতো।
ভয় ভয়ে কাজ করতো যে আল্লাহ, আমি ঘুমাইলে তো আমার এরকম জিজি হয়ে যাবে। খুব ভয় পাইতাম, শুইতাম আর আতঙ্কে জেগে উঠতাম, আর ঘাড় খিঁচতো, প্রচুর ঘাড় খিঁচতো, মনে হইতো কি রোগগুলো ছিঁড়ে যাবে, আর জ্বলতো।
সেটাই,
আল্লাহর রহমতে এগুলো সব মাপ হয়েছে।
জীবন প্রায় একরকম অসম্ভব হয়ে গেছিল।
জি
এটার জন্য ডক্টরও দেখিয়েছিলেন, ট্রিটমেন্টও করেছেন, কিন্তু ফল পাননি।
জি।
তখন কি কখনো এমন মনে হতো না যে আমি কি আর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো না?
আমার তো বললাম না, আমি সবসময় ভয়ে আতঙ্কে থাকতাম, আমি হয়তো বা কখনো আগের জীবনটা আর ফিরে পাবো না, আমার জীবনটা হয়তো বা এইভাবেই যাবে যে কয়দিন বেঁচে থাকবো।
এরকম আশা নিরাশার একটা সময়, তখন আপনি হঠাৎ করে ইউটিউবে সার্চ করা শুরু করলেন এবং স্যারের সন্ধানটা খুঁজে পান।
সার্চ করে স্যার, হ্যাঁ,
স্যারের সাথে যখন প্রথম দেখা হয়, স্যার কি বলেছিলেন মনে আছে?
স্যারের প্রথম দিন আমাকে ভর্তি থাকতে বলছিল, পরে আমি ফ্যামিলির সাথে যোগাযোগ না করে তো ভর্তি হইতে পারি না, সেজন্য আমি আমার গ্রামের বাড়িতে চলে যাই, আমার হাজব্যান্ডকে বুঝাই বুঝাই এখানে এসে ভর্তি হই,
হুম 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 আচ্ছা, এবং ট্রিটমেন্ট শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
এবং আজকে কততম দিন আপনার?
আজকে তেরোতম দিন, আমার ট্রিটমেন্ট ছিল সতেরো দিনে, আলহামদুলিল্লাহ তেরো দিনে আমার শরীর খুব ভালো লাগতাছে, সেজন্য আমি আর থাকতে চাইতেছি না।
সতেরো দিন। ঘুমাতে পেরেছেন একবারও?
হ্যাঁ, আমি দুই দিন তিন দিন যাবৎ খুব ভালো ঘুম আসতেছি।
দীর্ঘদিন পরে নিশ্চিন্তে ঘুমাতে পারা, সে আতঙ্ক ছাড়া ঘুমাতে পারা,
জি হ্যাঁ, আর আমার হাতগুলো ফ্রি লাগে। আগে যে খাতে শুইতাম সেই পা অবশ লাগতো, হাত অবশ লাগতো, হাত ঝিঝি লেগে যাইতো, খুব অস্থিরতার মধ্যে
হুম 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 সেই জিনিসগুলো থেকে এখন সম্পূর্ণ মুক্ত আছেন, স্বাভাবিক আছেন।
মুক্তি। হ্যাঁ, আমি কিন্তু এরকম একটা টিউব, এরকম একটা চ্যানেলে অনুষ্ঠান দেখে হাত ঝিঝির একটা ছেলে সাত দিন মেয়ে ভালো হয়ে গেছিলো, ওইটা দেখে এখানে আসছি।
হুম হুম আপনি অনুপ্রাণিত হয়েছেন।
হ্যাঁ,
আজকে এই যে আপনি একটা সঠিক ট্রিটমেন্টের সন্ধান পেয়েছেন বলে কিন্তু আজকে আপনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। এই খুশিটা আমাদের দর্শকদের সাথে যদি একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। আপনারা যে কোনো ব্যথার জন্য আপনারা এখানে আসতে পারেন, এখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়। আর স্যার যেভাবে রুগী দেখে, আমার মনে হয় না আমার লাইফে আমি যত ডাক্তার দেখাইছি ওনার মতন এমন একটা ভালো ডাক্তার আমি দেখি নাই। সেজন্য স্যারের জন্য আমি অনেক দোয়া করি যে আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন বোন।
আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন আমার এই বোনের কথা। দেখুন, আসলে ওনার যে কথাগুলো আসছে সেটা একদম সম্পূর্ণ ওনার মনের ভিতর থেকে আসছে। এই যে দীর্ঘদিন পরে যেখানে সবসময় ওনার ভয় কাজ করতো সন্ধ্যা হলেই যে আজকে আরেকটি রাত, ভয়ঙ্কর রাত আসছে, আবারও ঘুমাতে পারবেন না, আবারও সেই ব্যথা, সেই ঝিঝি করা, এই যে যে একটা অবস্থা থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে আজকে বাড়ি ফিরে যাওয়া, আর কি চাই দর্শক? শুধুমাত্র খুঁজে নিতে হবে কোথায় আমার জন্য সঠিক ট্রিটমেন্ট। এবং দেখুন, একজন দুজন না, অসংখ্য অসংখ্য মানুষ। আপনারা যদি আমাদের ভিডিও লিঙ্কগুলোতে যান, দেখবেন এরকম হাজার হাজার মানুষের ভিডিও আছে যারা তাদের পূর্বে তাদের ইতিহাসগুলো তারা বলে গেছেন, তারা এখন কেমন আছেন সেই ভিডিওগুলো তারা দিয়ে যাচ্ছেন। এরকম অসংখ্য উদাহরণ আছে। তাহলে কেন আপনারা অসুস্থ হয়ে পড়ে থাকবেন? কেন বাসায় আপনার বাবা, বৃদ্ধ বাবা, মা, ভাই বোন যারা অসুস্থ হয়ে আছেন তারা কেন আপনার সামনে এরকম অসহায় পড়ে থাকবে? তাদের দিকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। নিজেকে ভালোবাসুন। নিজে যদি এমন অসুস্থ হয়ে থাকেন অন্তত সঠিক চিকিৎসাটা করান, সুস্থভাবে বাঁচুন, এটা আপনার নাগরিক অধিকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।